এই কাকা হচ্ছে এখন ভারতে দাঁড়ায়, এই কাকা আবার বাংলাদেশে দাঁড়ায়।
বাংলাদেশ।
আপনাদের কি ভারতে কেউ আছে?
ভারতে আমার বললাম না, দাদার দুই সংসার ওখানে চাইতে ভাইটা চাচার আছে।
ও আচ্ছা আচ্ছা, তাদের সাথে কি দেখা হয় এখন?
এই যে কেনে বাড়ি এই সব
এই পুষ্কুনি দেখুন কোথায় আসবে?
মানে ভারতের মানুষ এইখানে গোসল করতে আসে নাকি?
গোসল করতে আসে। ওরা তো মুসলমান, স্বাধীনের আগের থেকে থাকে ওরা।
ও আচ্ছা, ওইদিকে কি গ্রাম পড়লো? কুলোপাড়া ভারতের, মানে
কুলোপাড়া, কুলোপাড়া, কুলোপাড়া,
তার এ পাশে বাড়ি।
আচ্ছা, এই পুকুরে কিন্তু আবার ভারতের মানুষ কিন্তু গোসল করতে আসে, যেটা হচ্ছে ভারতের কুলোপাড়ার গ্রামের মানুষ কিন্তু, তাই না কাকা? আচ্ছা, তবে কিন্তু এই পুকুরটা আবার কিন্তু বাংলাদেশের মধ্যে। তাহলে ভাবুন যে দুই দেশের মানুষ কিন্তু একই পুকুরে কিন্তু গোসল করে। তাহলে ভাবুন তাদের মধ্যে আসলে ভালোবাসা, আন্তরিকতা কিন্তু যে জায়গায় যায় না কেন আমরা কিন্তু দেখতে পারি। দেখুন, যাক অনেক ভালো।
ওরা মুসলমান তো।
ওরা মুসলমান না? এই সাইডে কি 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 গ্রাম পড়লো আপনার?
কুলোপাড়া, বাগানপাড়া, দক্ষিণ মেটেরিয়া, বানপুর,
কুলুপাড়া, বানপুর, বাগানপাড়া, মেটেরি, মাঝদিয়া,
আচ্ছা, তে এটা থানা হচ্ছে মনে হয়
ময়দানে কৃষ্ণনগর।
নদিয়া না কৃষ্ণনগর না
কৃষ্ণনগর। এই এইটা
না না, কৃষ্ণগঞ্জ থানা আর কৃষ্ণনগর জেলা।
কেষ্টগঞ্জ থানা, নদিয়া জেলা।
ও কৃষ্ণনগর জেলা, ও কৃষ্ণগঞ্জ থানা আর কৃষ্ণনগর জেলা পড়ছে।
হ্যাঁ, কৃষ্ণগঞ্জ থানা।
আচ্ছা কাকি, এখন কোন দেশে দাঁড়ায় আপনি?
আমরা আমাদের বাংলাদেশে।
এটা বাংলাদেশ। তাহলে ভারত কোথার দিকে শুরু হলো?
ও ওটা ওটা ও জমিটা
আচ্ছা আচ্ছা, ওইদিকে ভারত নাও।
আমাদের। এই দেখো, এই দেখো ইন্ডিয়া, এই দেখো আমাদের ইন্ডিয়া, এই এই আমাদের জমি, এই দেখো ইন্ডিয়া কুলিপাড়া।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোনটা?
ওই দেখো ওখানে।
ও আপনার তো বাংলাদেশের শেষ বাড়ি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তো কেমন লাগে আপনাদের এই বাংলাদেশের শেষ বাড়ি এখানকে?
ভাল লাগে আমাদের।
ভালো লাগে না? সাতষট্টি নম্বর প্লাস আর আটত্রিশটি ইন্ডিয়া বাংলাদেশ, ছোট্ট একটি পিলার। এই যে দেখুন, আর এই রাস্তা দিয়ে কিন্তু আপনার অর্ধেক বাংলাদেশে আবার অর্ধেক কিন্তু ভারতের মধ্যে। মানে রাস্তাটা দেখুন যে ওইখানে একটা পিলার আর এইখানে আবার একটি পিলার, দেখুন এই দিকে আবার ইন্ডিয়া পড়ছে। এইটা দেখুন উনত্রিশটি, মানে ছোট্ট ছোট্ট সব পিলার গোল আকৃতি করা আছে। এই জায়গাটুক বাংলাদেশের মধ্যে পড়ে গেছে, ওই সাইড থেকে আবার ইন্ডিয়া। এই যে এটা আপনার চল্লিশটি ইন্ডিয়া। গাইজ, আজকে আছি আমরা জীবননগরের গোয়ালপাড়া গ্রামে। আর এখানে সবথেকে একটা মজার বিষয় হলো, আমি এখন যেখানে দাঁড়ায় আছি এই বাসার, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ বাড়ি। এই বাসার পরে হচ্ছে আপনার ভারত সীমান্ত। আর এখানে সব থেকে আনকমন জায়গা হচ্ছে যে এখান থেকে আপনার যে বাড়ি থেকে বের হলেই কিন্তু আপনি একদম ভারতের কৃষ্ণনগর গ্রাম পাবেন এবং কৃষ্ণনগর পাবেন এবং এখান থেকেই অনেক গ্রাম কিন্তু দেখতে পারবেন। দেন আজকে আপনাকে দেখাবো আবার আমাদের জীবননগরের গোয়াল গ্রামের সীমান্ত। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাংলাদেশের শেষ বাড়ি। এই যে আপনার একটু বাড়িটা দেখাই, এই যে এখানে কিন্তু আপনার সব টিন শেড এবং মাটি দিয়ে বাড়ি করা। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার বাংলাদেশের শেষ বাড়ি। এই যে দেখুন, আর এই বাড়ি থেকে বের হলেই আপনার ভারত বাংলাদেশ সীমান্ত এবং এটাই হচ্ছে বাংলাদেশের শেষ বাড়ি। এই বাড়ি থেকে আপনি হেঁটে গেলেই একদম ভারত সীমান্তর কাঁটাতার পেয়ে যাবেন। আর আমাদের এইদিকে হচ্ছে ভারতের কৃষ্ণনগর। এই যে দেখুন, এটা বাংলাদেশের শেষ বাড়ি। এই জমিটা হচ্ছে বাংলাদেশের মধ্যে পড়ছে, এই বাড়িগুলোও বাংলাদেশের মধ্যে পড়ছে। আর এই রাস্তা ধরে হেঁটে গেলে কিন্তু একদম ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারে বেড়া পড়ে যাবে। এই যে দেখুন পিচ্ছি, হাই বাবু। আচ্ছা, এই বাড়িগুলোও কিন্তু সব বাংলাদেশ শেষ বাড়ি। দেখুন, এই যে বাঁশের বাগান, এই যে কাকিরা সব হেঁটে আসছে সব ভারত থেকে। এই যে এই রাস্তা ধরে হেঁটে গেলেই কিন্তু আমরা একটা সীমান্তবর্তী পিলার দেখতে পাচ্ছি। আর এই বাগানের অর্ধেক পড়ছে বাংলাদেশে আর অর্ধেক পড়ছে ভারতের মধ্যে। এই যে এই যে কাকিরা দাঁড়ায় আছে। কাকি এখন কোন দেশে দাঁড়ায় আপনি?
আমরা আমাদের বাংলাদেশে।
এটা বাংলাদেশ, তাহলে ভারত কোথার থেকে শুরু হলো?
হ্যাঁ, ওই ওইটা ওইটা ওই জমিটা।
আচ্ছা আচ্ছা, ওইদিকে ভারত নাও।
হ্যাঁ, এই পিলার।
এই যে সীমান্তের পিলার। আর আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা আমাদের বাংলাদেশ, ওটা আমাদের বাংলাদেশ। ওই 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 পাশাপাশি ওই জমি, ওই জমি দুটো ভারত।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ভারত পড়ছে।
না, এই দুটো, এই দুটো, এই পাশাপাশি ওই দুটো, এইটা আর ওইটা, ওদিকে আবার আমাদের বাংলাদেশ।
ও এই এইখান থেকে। ও আচ্ছা, ভারতে কেউ আছে নাকি আপনাদের?
হ্যাঁ, আমার ভাইপো আছে, ভাইপোরা আছে, ভাইরা
কে আছে ভারতে? হ্যাঁ, তাই তো দেখা হয় এখন আর?
এখন আর আসতে পারছে না শোনা।
মানে কত বছর দেখা হয়নি?
তাও না, এই তো মাসখানেক হইলো দেখা হইলো।
কিভাবে দেখা হয়েছে তাদের সাথে?
এখানে এসে বেড়াতে না, তার কাটা নাই তো।
ও মানে কাটা তার দিয়ে, মানে ভিসা পাসপোর্ট করে?
হ্যাঁ, ওই ওই যে ওই ওই ইয়ে আছে, কুলিপাড়া আছে, কুলিপাড়ায় আসে।
ও মানে হ্যাঁ হ্যাঁ, ও কুল্লুপাড়ার থেকে আসে, ওই যে আধার কার্ড তারা জমা দিয়ে আর কি।
আমরা গিয়ে একটু দেখা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই দেখো, এই দেখো ইন্ডিয়া, এই দেখো আমাদের ইন্ডিয়া, এই আমাদের জমি, এই দেখো ইন্ডিয়া কুলিপাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোনটা?
ওই দেখো ওখানে।
ও আপনার তো বাংলাদেশের শেষ বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো কেমন লাগে আপনাদের এই বাংলাদেশের শেষ বাড়ি এখানকে?
ভাল লাগে আমাদের।
ভালো লাগে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা তো ভিসা পাসপোর্ট ছাড়াই তো ভারতের জমিতে চলে যেতে পারেন।
আমরা আগে যেতাম, আগে যেতাম, এখন ওই বিএসএফরা নিষেধ করেছে, আবার আমাদের বাংলাদেশ
এখন কি কোনো সমস্যা হয় এরকম? ও এখন নিষেধ করছে তাই না? এখন কি ভারত, আচ্ছা ওই যে ভারতের মানুষ কি আপনাদের এখান তো কাজ করতে আসে না তাদের জমিতে, তো তাদের সাথে আপনাদের সম্পর্ক এমনি কেমন?
নাই তো আগে চলে যেতাম, এখন যাই কোনো হ্যাঁ ভালো
ভালো, মানে কোনো গ্যাঞ্জাম এরকম কিছুই নাই না?
না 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 না।
আচ্ছা, যেহেতু আপনাদের আত্মীয় আছে, তো আপনার আত্মীয় ওইদিকে পড়লো, আপনি এদিকে কিভাবে আসলেন?
হ্যাঁ, এই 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 এইখানে যখন যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন তো ধরো এই খোলামেলা ছিল, এটা তার তখন ঘেরা হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে তখন তো কাটাটা দেওয়া ছিল না।
না না না, তখন আমরা আমরা আসা যাওয়া করেছি, ওরা আসা যাওয়া করেছে।
হ্যাঁ, ও সব কিছুই।
এখন পাসপোর্ট ছাড়া যাওয়া যাচ্ছে না, আর আমরা যেতে পারবো না, ওরা অথচ আমাদের এখানে আসতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, ওদের হচ্ছে আপনার জমি আছে সব কিছুই।
কেননা ওই যে ওই যে পশ্চিম পশ্চিম করবে, মাঠের পশ্চিম করে, হ্যাঁ মাঠের পশ্চিম করে ওরা জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছে, আমাদের মাঠে যাচ্ছি, আমাদের জমিন আছে, আমাদের চাষ আছে, হ্যাঁ একটু দেখা সাক্ষাৎ করে আবার চলে এই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই বলে মানে আত্মীয় স্বজনের সাথে একটু দেখাও করতে পারে। ও যাক, ওদের সুযোগ সুবিধা আছে, যাক অনেক ভালো লাগে তারপরে যে দেখা হয় তাদের সাথে।
আর এখন এই হ্যাঁ হ্যাঁ, এই একটু নিজের রক্ত সম্পর্ক জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, যে এরকম আপনার মতন হাজারো মানুষ কিন্তু এরকম আছে সীমান্ত।
আর আমার আছে বহুত
হ্যাঁ, অনেকজনের সাথে দেখাও হয় না, অনেকজনের সাথে দেখাও হয় না।
হয় না, তাদের সাথে দেখাও হয় না। আমাদের সাথে ওই যে তখন তো ভারত যাতে বিএসএফ না আসতে দেয়, আর আমাদের সাথেও দেখা সাক্ষাৎ করে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক তারপরে
সবকিছু নাটের গুরু ওই পিটি।
হ্যাঁ সবই ওইদিকে।
আমাদের এদিকে আমাদের বিদ্যারা অনেক ভালো, অনেক মানুষ দেখায়।
আর তাহলে ভারতের ওইদিকে কি গ্রাম পড়লো? এই গ্রামটা কুলোপাড়া পড়ছে।
ওটা কুলি পড়ার সামনে
আর তাহলে আপনার তো
হাসি চলে গেছে বাড়ি।
আপনার ওইদিকে কৃষ্ণনগর পড়ছে, কৃষ্ণনগরের কুলোপাড়া গ্রাম।
না কৃষ্ণনগর না, ওটা কুলিপাড়া, কুলিপাড়ার পরে বাগানপাড়া, হ্যাঁ তারপরে পেট্রিপাড়া, কৃষ্ণনগর জেলা সেটা থানা, থানা।
তাহলে ওইদিকে কি ও বাগানপাড়া, কিন্তু জেলা একটা আছে, জেলা মনে করেন যে জেলার ও থানা, কৃষ্ণনগর থানা, আর সেই থানার হচ্ছে এদিকে কুলোপাড়া, বিভিন্ন গ্রামের নাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক এই যে এই কাকির বাড়ি, এই যে দেখুন বাংলাদেশ শেষ, আর এই যে কাকি এখান থেকে দাঁড়ায় কিন্তু সব ভারতের জমি এবং ভারতেও যেতে পারছে। আর আপনাদের সীমান্তর একটি পিলার দেখাই, এই যে দেখুন যে পিলারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বাংলাদেশ এই সাইডে পড়ছে, এটা হচ্ছে সাতষট্টি নম্বর পিলার ফাইভ এস। এই যে আমি এখন বাংলাদেশে দাঁড়াই, আর এই পিলার পার হলে এই আমের বাগানটা হচ্ছে ভারতের মধ্যে পড়ছে। তবে এখান থেকে আপনার এটা পড়ছে বাংলাদেশের মধ্যে, এই আম বাগানটা পড়ছে ভারতের মধ্যে। এখন আমি আর কি ভারতের আর কি আম বাগানের মধ্যে আর কি দাঁড়ায় আছি। যাক, এখানে এখানে সব থেকে মজার বিষয় হলো যে এই গ্রামটা এমনভাবে আর কি ম্যাপে পড়ছে, যেটা আসলে দেখলে আমার কাছে খুব একটা ইউনিক লাগতেছে। যে এই এইখান থেকে ওই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই যে এইদিকে যে ঘেরা, এটা আবার ভারতের মধ্যে, তবে আবার ওখান থেকে ওইদিকে আবার বাংলাদেশ পড়ছে। এই যে ওইটা বাংলাদেশ, এইটা ভারত, ওইটা আবার বাংলাদেশ। এটা খুবই একটা ইউনিক। যাক, এটা হচ্ছে আমাদের জীবননগরের আপনার গোয়ালপাড়া গ্রাম। এখানে আসলে কিন্তু এরকম দৃশ্যটা, এরকম ভিউ আপনারা কিন্তু দেখতে পারবেন। আমের বাগানের মধ্যে কিন্তু একটা ভারত বাংলাদেশের ছোট্ট একটি পিলার কিন্তু দেখতে পাচ্ছি। এই যে দেখুন যে সীমান্ত পিলার, এইদিকে হচ্ছে আবার ইন্ডিয়া। মানে আসলে এই সীমান্তটা আপনাদের তো বলছি যে আসলে এই সীমান্তটা এমনই আঁকা বাঁকা, যেটা আর কি ম্যাপে না দেখলে কিন্তু কখনোই আপনারা বুঝতে পারবেন না। এটা হচ্ছে এদিকে হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশ, এটা সাতষট্টি নম্বর পিলার। এই যে দেখুন ছোট্ট একটি পিলার, আবার এইটা হচ্ছে আবার বাংলাদেশের মধ্যে পড়ছে। তবে ওইখানে আরেকটি সীমান্তবর্তী পিলার আছে, এইটা আবার ভারতের মধ্যে পড়ছে। এই যে এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এইটা আবার বাংলাদেশ ভারতের মধ্যে পড়ছে, এখান থেকে আবার এগুলো আবার বাংলাদেশের। দেন আমরা আরও সামনের দিকে যেয়ে দেখাবো আপনাদেরকে। এই যে এইটা আবার ভারতের মধ্যে পড়ে গেছে, আবার এইগুলো আবার বাংলাদেশের মধ্যে পড়ছে।
এই যে দেখুন যে আমাদের সামনে কিন্তু আরেকটি আপনার পিলার দেখা যাচ্ছে। এই যে মানে এখানে এতগুলাই পিলার যেটা ম্যাপে না দেখলে বোঝাই যাবে না ভারত বাংলাদেশ সীমান্তের। এই যে দেখুন, এটা হচ্ছে সাতষট্টি সিক্স এস পিলার, এইদিকে আমাদের বাংলাদেশ পড়ছে। এই যে এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এই জঙ্গলটা আবার কিন্তু ভারতের মধ্যে পড়ছে দেখুন। আর এই সাইডে কিন্তু বাংলাদেশ, জি এইটা আবার বাংলাদেশের মধ্যে পড়ছে। এই যে দেখুন এই ভাইয়া কিন্তু আর কি বাংলাদেশের রাস্তা, আপনি দেখেন বাংলাদেশে নাকি? আচ্ছা আচ্ছা, এইটা তো ভারত। আচ্ছা আচ্ছা, দেখুন যে আমরা এখন আর কি এখানে কিন্তু সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো কিন্তু সীমান্তবর্তী পিলার আছে। আর এখানে আপনি গুগল ম্যাপে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, ম্যাপটা আমাদের এমনভাবে করা হয়েছে যে পেঁচায় পেঁচায় কিন্তু এই সীমান্তটা আর কি, এই সাইড থেকে আবার ভারত পড়ছে। এই যে এই যে সরাসরি এদিকে চলে গেলে কিন্তু সীমান্তের কাঁটাতার। এই যে আমাদের সামনে কিন্তু আরেকটি সীমান্তবর্তী পিলার দেখা যাচ্ছে, যেটা হচ্ছে সাতষট্টি নম্বর প্লাস আর আটত্রিশটি ইন্ডিয়া বাংলাদেশ, ছোট্ট একটি পিলার। এই যে দেখুন, আর এই রাস্তা দিয়ে কিন্তু আপনার অর্ধেক বাংলাদেশে আবার অর্ধেক কিন্তু ভারতের মধ্যে। মানে রাস্তাটা দেখুন যে ওইখানে একটা পিলার আর এইখানে আবার আরেকটি পিলার, দেখুন এই দিকে আবার ইন্ডিয়া পড়ছে। এইটা দেখুন উনত্রিশটি, মানে ছোট্ট ছোট্ট সব পিলার গোল আকৃতি করা আছে। এই জায়গাটুক বাংলাদেশের মধ্যে পড়ে গেছে, ওই সাইড থেকে আবার ইন্ডিয়া। এই যে এটা আপনার চল্লিশটি ইন্ডিয়া। আবার আমরা আরও সামনের দিকে যদি যাই, দেখুন খুবই একটা দারুণ লাগতেছে এখানকার সীমান্তটা, আমার খুবই ভালো লাগছে। এই যে এইদিকে বাংলাদেশ পড়ে গেল, তাহলে আবার এই যে এইদিকে দেখুন এইটা আবার পড়ছে সাতষট্টি একচল্লিশটি ইন্ডিয়া। তাহলে ভাবুন, মানে আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে গোল আকৃতি করা হয়েছে, মানে আপনার গোল আকৃতির মতোই এই সীমান্তটা হয়ে গেছে। যে দেখুন যে এই সাইডের গোল করে আপনার বাংলাদেশ পড়ছে, আর এই সাইডে এইদিকে আবার ভারত পড়ে গেছে। দেখুন এই যে এইখানে একটা পিলার, ওইখানে আরেকটি পিলার, মানে বুঝতেই পারছেন। আর এদিক দিয়ে কিন্তু আমাদের ভারত এবং বাংলাদেশের সব কিছু বিএসএফ বিজিবি এদিক দিয়ে কিন্তু টহল দেয় এই রাস্তা দিয়ে, দেখুন। আর ওইদিকে আমাদের কিন্তু ভারতে পড়ে গেছে ভারতের কুলোপাড়া গ্রাম। এই যে একটা পিলার, আবার ওই যে একটা পিলার। তাহলে বুঝতেই পারছেন যে এই বাগানটা মানে অর্ধেক বাংলাদেশ অর্ধেক ভারত, মানে এখানে না আসলে কখনোই বুঝতে পারবেন না এই সীমান্তটা আর কি।
যাক, আমার কাছে খুবই ভালো লাগছে আজকে এই গোয়ালপাড়া গ্রামটা ঘুরতে। মানে এখানে না আসলে মানে বুঝতে পারবেন না, তো সেই জন্য আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আপনার এই গোয়ালপাড়া গ্রামটা একটু ভিজিট করবেন, আসলে খুবই দারুণ। এই পিলার পার হয়ে কিন্তু এখন আমরা ভারতের জমিতে কিন্তু চলে আসছি। এই যে এই বাগানটা কিন্তু ভারতের মধ্যে পড়ছে, এই যে এই সাইডেও ভারত, সব কিছু দেখুন। এদিক দিয়ে কিন্তু আমাদের ভারত এবং বাংলাদেশের বিএসএফ, বিজিবি সব এদিক দিয়ে কিন্তু টহল দেয়। আর এখান থেকে কাঁটাতারের বেড়া মোটামুটি অনেকটাই দূর আছে, যেহেতু ওই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন, এই জঙ্গলগুলোর পরে হচ্ছে সীমান্তের কাঁটাতারের বেড়া। যাক, অনেক ভালো লাগছে এরকম একটা সীমান্তবর্তী গ্রামে এসে। যেহেতু আপনাদেরকে আমি অনেক সীমান্তবর্তী গ্রাম দেখাইছি, আসলে মানে যেই জায়গাতে যাই না কেন আসলে আমার খুবই ভালো লাগে নতুন নতুন সীমান্ত দেখাতে পারি। এবং আপনারা অনেক কমেন্ট মেসেজ করেন যে স্বাধীন ভাই আপনার এই সীমান্তবর্তী গ্রামের ভিডিওগুলো আর কি খুবই ভালো লাগে, তো সেই জন্য নতুন নতুন সীমান্ত গ্রামে যাই, নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার একটু চেষ্টা করি আপনাদেরকে। আর আমাদের সামনে এখানে সবথেকে একটা বড় পিলার আমরা দেখতে পাচ্ছি, এই যে আটষট্টি নম্বর পিলার, এটা হচ্ছে ইন্ডিয়া। যেহেতু এখন আমরা ইন্ডিয়ার মধ্যে আছি, এটা আবার ইন্ডিয়ার মধ্যে, আবার ওই সাইডে আবার বাংলাদেশ পড়ছে। দেখুন এই যে এইদিকে আবার বাংলাদেশ, এই যে আটষট্টি নম্বর পিলার। আর এই যে দেখুন, মানে সীমান্তটা এখানে এমনই সীমান্ত যেটা গুগল ম্যাপে মানে না দেখলে কখনোই মানে চোখের ইশারায় কিন্তু বোঝা যাবে না এরকম। আবার হয়তো আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি, জানি না আপনারা কেমনভাবে দেখতেছেন, তবে আসলে এখানে না আসলে আপনারা কখনোই মানে সেইভাবে বুঝতেও পারবেন না। এই যে দেখুন যে এই পিলারের এই সাইড থেকে ভারত মানে পেঁচাকোনা হয়ে গেছে। দেখুন এই মাথা এই মাথা পড়ে গেছে, ওই সেই ছোট ছোট্ট পিলার দেখাচ্ছিলাম ওই মাথার দিকে। আর আমি এখন বাংলাদেশের মধ্যে দাঁড়ায়, এই জমিটা হচ্ছে বাংলাদেশ, তবে এইগুলা হচ্ছে আবার ভারত। যাক, অনেক খুবই দারুণ লাগলো এরকম একটা সীমান্তে এসে। আর আমাদের এই সাইডে কিন্তু বাংলাদেশ পড়ছে, এইদিকে হচ্ছে কাঁটাতার, তবে এইদিকে বাংলাদেশ পড়ছে, এটা বাংলাদেশের মধ্যে পড়ছে, আর ওই দিকে হচ্ছে ভারত পড়ছে। এই রাস্তাটা এই রাস্তাটা হচ্ছে আপনার ভারতের মধ্যে পড়ছে, এই রাস্তাটা, এই রাস্তার এইদিকে সব ভারত। তা খুবই দারুণ। আবার এই রাস্তার এই সাইড আবার বাংলাদেশ। এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের বিজেপি কিন্তু হাঁটাচলা করে। আর এই বাসাটা কিন্তু আবার বাংলাদেশের। দেখুন এই বাড়িগুলো সব বাংলাদেশের, এই বাড়ির এই রাস্তার এই সাইড থেকে ভারত। আর আমরা এখন শেষ পিলারের দিকে যাচ্ছি। যাক, খুবই দারুণ লাগতেছে যে এই বাড়ি আর এই যে ভারত, আর এইটা হচ্ছে এই রাস্তা দিয়ে কিন্তু ভারত এবং বাংলাদেশের বিজিবি বিএসএফ দুইজনাই কিন্তু আর কি চলাফেরা করে। দেখুন আর আমাদের সামনে কিন্তু একটা পিলার দেখা যাচ্ছে, পিলারের ওই সাইড থেকে আবার বাংলাদেশ পড়ছে। তবে এই পোড়া আম বাগানের এখান থেকে এইটুক বাংলাদেশের বাহিরে মানে ভারত পড়ে গেছে, আর ওই দিক থেকে আবার বাংলাদেশ পড়ছে। এই বাগানটা আবার বাংলাদেশের মধ্যে পড়ছে। আচ্ছা, আমাদের বাঁশ বাঁশ গাছের নিচে একটা পিলার কিন্তু দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এই বাংলাদেশের এই পিলারটা দেখুন, যেটা হচ্ছে সাতষট্টি নম্বর পিলার, সেভেন এস। এদিকে এখন ইন্ডিয়া, মানে আমি এখন ইন্ডিয়ায় দাঁড়ায়, আর এই সাইড থেকে আবার বাংলাদেশ পড়ছে। তাহলে ভাবুন, দেখুন এই সাইডটা সম্পূর্ণ ভারতের মধ্যে পড়ে গেছে। আজকের এই ভিডিওতে সব সীমান্ত পিলারগুলো আজকে আপনাদেরকে দেখাইছি। মোটামুটি এখানে যতগুলো পিলার পুঁতছে, মানে আসলে আমার এই প্রথম যে আপনাদেরকে এতগুলো পিলার কিন্তু একসঙ্গে দেখানো। এখানে মোটামুটি দশ পনেরোটা পিলারই এখানে। তাহলে ভাবুন এখানকার সীমান্তটা যে আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না। এখানে হচ্ছে সীমান্তটা হচ্ছে আঁকা বাঁকা আঁকা বাঁকা করে ম্যাপ আকৃতিতে, যেটা আপনারা ম্যাপে না দেখলে খালি চোখে বা আপনি এখানে না আসলে কখনোই ভিডিওর মাধ্যম দিয়ে বুঝতে পারছেন কিনা সেইভাবে। তো দেন আমরা যে পিলার দেখুন, যে এখানে কিন্তু অনেকগুলো সব ছোট্ট ছোট্ট পিলার কিন্তু দেওয়া আছে। তবে এই বাগানটা আবার কিন্তু ভারতের মধ্যে পড়ছে, এইটা আবার বাংলাদেশের মধ্যে পড়ছে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুর কিন্তু আবার বাংলাদেশের মধ্যে পড়ছে এই সাইডে, আর এটা হচ্ছে আবার ভারতের মধ্যে পড়ছে। তবে ওই বাংলা ওই বাড়িটা আবার কিন্তু বাংলাদেশের। দেখুন এটা হচ্ছে আবার বাংলাদেশের শেষ বাড়ি। এই বাড়ির পার হলেই এই যে এইদিকে হচ্ছে আবার বাংলাদেশ পড়ছে, আর এইটা হচ্ছে আবার ভারতের মধ্যে। আর আমাদের সামনে আরেকটি কিন্তু পিলার দেখা যাচ্ছে, এই যে দেখুন, এই এই পুকুরটা কিন্তু আবার বাংলাদেশের। এই যে সব কাজ করতেছে ভাইরা। এই কাঁটাতার কি এই সাইডে আছে নাকি কাকা? ও ওই সাইডে না?
হাফ কিলো গেলে পরে
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখুন, এই যে আরেকটি পিলার দেখুন, সাতষট্টি নম্বর পিলার,
আটষট্টি আটষট্টি এটা সাতষট্টি
এটা সাতষট্টি। হ্যাঁ হ্যাঁ, এটা সাতষট্টি,
আটষট্টি।
সাতষট্টি শুধু, হ্যাঁ সাতষট্টি পঞ্চাশটি, এদিকে ইন্ডিয়া পড়ছে, আর এইটা আবার বাংলাদেশের মধ্যে পড়ছে।
হ্যাঁ সাতষট্টি, ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখুন, এই কাকারা কিন্তু এখন, এইটা বাংলাদেশ।
এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ।
আপনি এখন দাঁড়ায় কোন দেশে?
আমি এখন ইন্ডিয়ার ভিতরে।
ইন্ডিয়ায় দাঁড়ায়। তাহলে বাংলাদেশ কোথা থেকে শুরু হলো?
এই যে বাংলাদেশ,
এই যে এখান থেকে সোজা করে
মানে এই যে নারিকেল গাছের এই সাইড থেকে বাংলাদেশ পড়ছে।
এটা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এটা হচ্ছে আবার বাংলাদেশের শেষ বাড়ি। আর এই কাকা হচ্ছে এখন ভারতে দাঁড়ায়, এই কাকা আবার বাংলাদেশে দাঁড়ায়।
বাংলা
আপনাদের কি ভারতে কেউ আছে?
ভারতে আমার বললাম না দাদার দুই সংসার ওখানে চাইতে ভাই, এটা চাচার আছে।
ও আচ্ছা আচ্ছা, তাদের সাথে কি দেখা হয় এখন?
এই যে কেনে বাড়ি, এই তো
এই পুষ্কুনি দেখুন কোথায় আসবে,
মানে ভারতের মানুষ এইখানে গোসল করতে আসে নাকি?
গোসল করতে আসে ওরা তো মুসলমান, স্বাধীনের আগের থেকে থাকে ওরা।
ও আচ্ছা, ওইদিকে কি গ্রাম পড়লো? কুলোপাড়া ভারতের।
কুলোপাড়া কুলোপাড়া
মানে আচ্ছা, এই পুকুরে কিন্তু আবার ভারতের মানুষ কিন্তু গোসল করতে আসে, যেটা হচ্ছে ভারতের কুলোপাড়ার গ্রামের মানুষ কিন্তু, তাই না কাকা?
তারের এপাশে বাড়ি।
আচ্ছা, তবে কিন্তু এই পুকুরটা আবার কিন্তু বাংলাদেশের মধ্যে। তাহলে ভাবুন যে দুই দেশের মানুষ কিন্তু একই পুকুরে কিন্তু গোসল করে। তাহলে ভাবুন তাদের মধ্যে আসলে ভালোবাসা, আন্তরিকতা কিন্তু যে জায়গায় যায় না কেন আমরা কিন্তু দেখতে পারি। দেখুন, যাক অনেক ভালো।
ওরা মুসলমান তো।
ওরা মুসলমান না? এই সাইডে কি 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 গ্রাম পড়লো আপনার?
কুলোপাড়া, বাগানপাড়া, দক্ষিণ মেটেরিয়া, বানপুর,
কুলুপাড়া, বানপুর, বাগানপাড়া, মেটেরি, মাঝদিয়া,
আচ্ছা, তে এটা থানা হচ্ছে মনে হয়
ময়দানপাড়া, কৃষ্ণনগর।
নদিয়া না কৃষ্ণনগর না
কৃষ্ণনগর। এই এইটা
না না, কৃষ্ণগঞ্জ থানা আর কৃষ্ণনগর জেলা।
কেষ্টগঞ্জ থানা, নদিয়া জেলা।
ও কৃষ্ণনগর জেলা, ও কৃষ্ণগঞ্জ থানা আর কৃষ্ণনগর জেলা পড়ছে।
হ্যাঁ, কৃষ্ণগঞ্জ থানা।
আচ্ছা, তাহলে ভাবুন। তো যাই হোক, আজকে এই সীমান্ত এসে আমার কাছে খুবই দারুণ লাগলো এরকম একটা সীমান্ত। তো আপনাদেরকে আমি অনেক সীমান্ত দেখাইছি, আসলে এই সীমান্তটা আমার কাছে খুবই ইউনিক লাগলো, যেহেতু এখানে এসেই আমি দশ পনেরোটা আপনার পিলারই পাইছি, শুধু পিলার। মানে আপনি যে কোথায় বাংলাদেশের মধ্যে ঢুকতে পারছেন বা কোথায় ভারতের মধ্যে যাচ্ছেন আপনি বুঝতেই পারবেন না, এরকম একটা বিষয়। আমি যে এখন ভারতে দাঁড়ায় এটা মনেই হচ্ছে না। দেখুন, এটা আবার কিন্তু বাংলাদেশের বাড়ি, আবার এই পুকুর আবার কিন্তু বাংলাদেশের। তাহলে আবার এই পুকুরেই কিন্তু আবার দুই দেশের মানুষ কিন্তু গোসল করে। আসলে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। তবে এখানে না আসলে কখনোই বুঝতে পারবেন না এখানকার মানুষের জীবনযাপন, এখানকার মানুষের চলাফেরা। আসলে আমরা অনেকেই ভাবি যে ভারত বাংলাদেশের মানুষের সাথে একটা অন্যরকম মানে যুদ্ধ সৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু এরকম কিছুই না। যেহেতু দুই দেশেরই মানুষ, তাহলে ভাবুন যে একই পুকুরে কিন্তু গোসল করে, তাদের সাথে সম্পর্ক একটা অন্যরকম, মনে হয় যে আপন ভাইয়ের মতো এরকম। তো যাক, অনেক ভালো লাগলো এরকম একটা সীমান্তে ঘুরতে পেরে। তো তবে আপনারা এখানে আসবেন, আপনারা কিভাবে একটু বলে রাখি এই ভিডিওতে। এটা হচ্ছে আমাদের জীবননগর। জীবননগরের আপনার যে কুলোপাড়া হচ্ছে ওইদিকে ভারতের কুলোপাড়া পড়ছে, আর এইদিকে হচ্ছে আপনার গোয়ালন্দ পাড়া। গোয়ালন্দ পাড়া বললেই আপনাকে জীবননগরের ওখান থেকে গোয়ালন্দ পাড়া নাম বললেই কিন্তু এখানে আর কি আসতে পারবেন। এবং ওইদিকে আমাদের ভারতের এবং বাংলাদেশের স্থলবন্দর রয়েছে, যেটা দিয়ে আর কি ভারত বাংলা বাংলাদেশের মানুষ কিন্তু আসতে পারে। যেহেতু এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি সেটা, ওই দিক দিয়ে হচ্ছে আপনার স্থলবন্দর পড়ছে। আপনারা জীবননগরে এসেই বলবেন যে ভারত বাংলাদেশের স্থলবন্দর, ওখানে যাব। এবং কুলোপাড়া ভারতের পড়ছে ওইদিকে, আর এদিকে গোয়ালন্দ গ্রাম। এই গ্রামের কথা নাম পড়লেই আপনারা কিন্তু এরকম সীমান্তবর্তী গ্রামটা এসে দেখতে পারবেন। যাক, অনেক ভালো লাগলো আজকের ভিডিওটা, আমরা এখান থেকেই ব্যাক করতেছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর দেখা হবে আবারও নতুন কোনো ব্লগ ভিডিওতে। আর অবশ্যই যারা ভারত থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আজকের এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার। ওকে, ধন্যবাদ, টাটা।